সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার আসামি শিমুল ভূঁইয়ার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা তিনটি মোবাইল ফোন উদ্ধারে ঝিনাইদহে অভিযান চালাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম। বুধবার ছাব্বিশ জুন সকাল থেকে শহরের পায়রাচত্বর এলাকার একটি পুকুর ঘিরে রাখে পুলিশ। সেখানে ক্রাইম সিন এলাকা হিসেবে চিহ্নিত করে রাখা হয়েছে। ইতিমধ্যে একজন ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ঢাকা থেকে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি সহকারী কমিশনার মাহফুজুর রহমান সহ দশ ডিবি সদস্য এসেছেন। এছাড়া ঢাকা মহানগর গোয়েন্দা প্রধান হারুনার রশিদ হেলিকপ্টার যোগে ঝিনাইদহ এসেছেন। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন উদ্দিন জানান, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে পুকুরে মোবাইল উদ্ধারের জন্য ঝিনাইদহ কারাগার থেকে ঘটনাস্থলে আনা হয় আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুকে। গতকাল মঙ্গলবার বিকাল তিনটা পঁয়তাল্লিশের দিকে কাশিমপুর কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয় তাকে। এদিকে সকাল থেকে ঝিনাইদহ শহরের গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া মোবাইল উদ্ধারে জেলে ও ডুবুরি দলও প্রস্তুত রাখা হয়েছে। এর আগে মঙ্গলবার পঁচিশ জুন দুপুরে মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা হারুনার রশিদ বলেছিলেন, এই মোবাইলগুলো দিয়েই আনার হত্যার মূল ঘাতক আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া গ্যাসবাবুর সঙ্গে অসংখ্যবার কথা বলেছেন। এছাড়া অসংখ্য মেসেজ তারা আদান প্রদান করেছেন। মোবাইলগুলোতে ডিজিটাল তথ্য উপাত্ত আছে বলে মনে করছি, না হলে গ্যাসবাবু মোবাইলগুলো পানিতে ফেলে দিবেন কেন? মোবাইলগুলো পেলে মামলার তদন্তে অনেকটা সহায়তা হবে, সেজন্য মোবাইল উদ্ধার করা অনেক জরুরি। গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহ কালীগঞ্জ থেকে ভারত যান এমপি আনার। ওঠেন পশ্চিমবঙ্গে বরানগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরের দিন চিকিৎসক দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকে নিখোঁজ হন আনোয়ারুল আজিম। তারপর বাড়ি থেকে বেরোনোর পাঁচ দিন পর আঠারো মে বরানগর থানায় আনোয়ারুল আজিম নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপরও খোঁজ মেলেনি তার। গত বাইশ মে হঠাৎ খবর ছড়ায় কলকাতায় পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনের বিইউ পঁয়ষট্টি নম্বর রুমে আনোয়ারুল আজিম খুন হয়েছেন। তবে মরদেহ পাওয়া যায়নি।